সামনে কোরবানি ঈদ, কোরবানি ঈদকে সামনে রেখে আমরা সবাই চাই গরুর মাংসের স্পেশাল কোনো রেসিপি, কারণ ঈদের দুই তিন দিন পরে আমরা কেউই আর একঘেয়ে গরুর মাংস খেতে চাই না। আর অতিথি আপ্যায়নে অবশ্যই আমাদের টেবিলে অন্যরকম কিছু প্রেজেন্ট করতে পারলে নিজেদেরও ভালো লাগে, গেস্টদেরও ভালো লাগবে। তো চলুন বাবুর্চি স্টাইলে আজকে সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। এখানে আমি গরুর মাংস নিয়েছি একটু মাঝারি সাইজ করে। এবার আমি রান্নায় চলে যাচ্ছি। এখানে বেশি করে একটু তেল দিয়েছি, তেলে আমি এক চা চামচের মতো ঘি দিয়েছি, কারণ পরে আরও অনেকগুলো ঘি দেওয়া হবে অনেকবার, তো সেই জন্য এখানে প্রথমে এক চা চামচ দিয়েছি। এরপরে মশলাগুলো দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, তেজপাতা, কালো এলাচ, লবঙ্গ দিয়ে তারপরে এখানে পেঁয়াজটা কিন্তু বেশি একটা ভাজা যাবে না, আপনার বেরেস্তা করবেন না, আবার হচ্ছে কাঁচা কাঁচাও থাকবে না, সুন্দর একটা ফ্লেভার আসলে। এরপরে হচ্ছে দুইটা দুই চা চামচ হচ্ছে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। আদা বাটা রসুন বাটা আমি এখানে এক চা চামচ করে দিয়েছি। এরপরে হচ্ছে এটা ভালো মতো ভেজে সুন্দর একটা ফ্লেভার আসার পরে হচ্ছে আমি এখানে জায়ফল আর জায়ত্রীর গুঁড়োটা দিয়ে দিয়েছি। দিয়ে আবারও সুন্দর মতো ভেজেছি। ভাজার পরে তারপর হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো। এখানে হলুদ মরিচের গুঁড়োটা কিন্তু পরিমাণে বেশি দেওয়া যাবে না, কমে দিতে হবে। দিয়ে দিলাম এখানে এক চা চামচ লবণ। লবণটা পরবর্তীতে আমার আরও লাগতে পারে। দিয়ে দিলাম এখানে আমি ধনিয়া গুঁড়া। তো এটাকে ভালো মতো আবার একটু ভেজে নেব। নিয়ে এবার হচ্ছে সামান্য পরিমাণে পানি দেব, দিয়ে এটাকে ভালো মতো কষিয়ে নেব। আপনারা হয়তো খেয়াল করে দেখবেন এই রান্নাটা আমি প্রথম থেকে একটু কষাচ্ছি এবং লাস্ট পর্যন্ত কষে কষানোর উপরেই থাকবে। আর হ্যাঁ, ভিডিও কিন্তু আরও স্পেশাল মশলা, এখনও কিন্তু রান্না আমি তো এভারেজ করেছি, এখনও কিন্তু হয় নাই, শেষে সব কিছু থাকবে। এরপরে ভালো মতো আমি হচ্ছে মাখিয়ে নেব মাংসটা দিয়ে ভালো মতো একদম ঢাকনা দিয়ে ঢেকে ফুল আছে আমি এটা থেকে যে পানিটা বের হয় সেটা বের করে নেব এবং ওই পানিটা দিয়ে মাংসটাকে চেষ্টা করব কষাতে। তো যাই হোক, এই পর্যায়ে আমি চলে আসলাম আমার সে সিক্রেট রেসিপিটা। এখানে আমি টক দই নিয়েছি, নিয়েছি কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম আর বেরেস্তা নিয়ে এই পেস্টটা করে নিলাম। এখানে বাদামটা আপনারা যে কোনো বাদাম দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। এই যে দেখেন আমার কিন্তু মাংস থেকে অনেকগুলো পানি বের হয়েছে। এরপরে আমি কিন্তু দমে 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 এটাকে প্রায় সিক্সটি পার্সেন্টের মতো কুক করে ফেলেছি। কিন্তু যদি আপনারা আরও পারেন তাহলে তো ভালো, কিন্তু আমার মাংসটা না কুক হয় নাই, এই জন্য আমি এখানে দুধ দিয়ে এটাকে বাকিটাও কুক করে ফেলবো। ভুলেও কিন্তু পানি দিয়ে করবেন না, আর বেশি করে অনেকগুলো পানি দিতে যাবেন না, সেক্ষেত্রে এটার মশলার যেটা ঘ্রাণ বা এটা অ্যারোমা সেটা নষ্ট হয়ে যাবে। তো এই তো এটাকে এখন আমি আবার মানে মাংসটা কুক হওয়া পর্যন্ত আমি এটাকে শুধু নাড়ার উপরেই ছিলাম, সেটা আর দেখালাম না। এরপরে যখন সেদ্ধ হয়ে গেছে একদম হান্ড্রেড পারসেন্ট, এরপরে হচ্ছে আমার সে ব্লেন্ডার করা যে মশলাটা ছিল এবার আমি সেটা দিয়ে দিলাম। দিয়ে অনবরত নাড়তে থাকবো, এই পর্যায়ে কিন্তু নিচে লেগে যাবে, তো অবশ্যই সাবধান, চুলার কাছ থেকে কিন্তু সরা যাবে না। এরপরে দিয়ে দেবো এখানে আলু বোখারা। আলু বোখারাটা আপনার ইচ্ছে করলে স্কিপ করতে পারেন।
তবে এই টাইপের রান্নাতে আলু বোখারা মুখে পড়লে বেশ ভালো লাগে, একটু টক টক। তো এই তো আবার একটু নাড়াচাড়ার উপর থাকবো। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি একটু চিনি এবং দিয়ে দিব টেস্টিং সল্ট। আর এই দেখেন ঘি কিন্তু দিয়েছি ইচ্ছা মতো। এরপর ঘি আর গুঁড়ো দুধ দিয়ে আমি একটা মাওয়া করে নিয়েছি, আর এটাকেও একটু বেশ ভালো পরিমাণে দিয়েছি। দিয়ে দিলাম কেওড়ার জল। এবার বুঝতে পেরেছেন রান্নাটা কি অতুলনীয় মজা হবে। এই একটা রান্না যদি আপনি আপনার গেস্টের সামনে দেন তাহলে অবশ্যই তারা প্রশংসা করবে। আমরা তো কালাভুনা করি, নর্মাল গরুর মাংস থাকে, সাথে এই একটা রান্না হলে কিন্তু বেশ জমে যাবে, তাই না? তো যাই হোক, এটা কিন্তু আমার একটা বাবুর্চি থেকে শেখা গরুর মাংসের বিফ রেজালা। তো বিফ রেজালাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।